BakhtiyarKhilji কোনো বিরাট রাজবংশ থেকে আসেননি। BakhtiyarKhilji একেবারেই সাধারণ ছাপোষা ঘরের একজন মানুষ, সম্ভবত গাধা চড়াতেন জাতীয় হবে আর কি। তো ইনি এবং এনার এক বন্ধু, তার কথাও বলবো, সেও গাধাই চড়াতো। এরা আসে এ সময় এবং প্রথমত ঘুরির কাছে যায়, শিহাবুদ্দিন ঘুরির কাছে যায়, মোহাম্মদ ঘুরি যে হবে স্লেভ হিসেবে। মোহাম্মদ ঘুরি একে নেন না, কারণ BakhtiyarKhilji প্রথমত তার একদম ছোটোখাটো মানুষ, সেই যে একটা মানে সেন্ট্রাল এশিয়ান যে একটা লম্বা চড়া হবে ওরকম দেখতে একেবারেই নয়, তাকে দেখে বীর কখনোই মনে হচ্ছে না।
বেশ।
আর খর্বকায়, এবং তিনি নাকি একটু কুরূপ দর্শনও ছিলেন, দেখতে ভালো না, তো তাকে পছন্দ হয়নি। তো কুতুবুদ্দিন আইবেক বলে আচ্ছা তুমি আমার সাথে থাকো। তো কুতুবুদ্দিন আইবেক হচ্ছে মোহাম্মদ ঘুরির সেকেন্ড ইন কমান্ড আর কি।
হুম, হুম।
তো কুতুবুদ্দিনের আন্ডারে রয়েছেন এবং একে মানে একেবারেই ভরসা করছেন না কুতুবুদ্দিনও। কুতুবুদ্দিন যখন জেনারেল হিসেবে আছেন একেবারেই ভরসা করছেন না। ওই ইউপির দিকে এনাকে পাঠানো হলো, কিন্তু কোনো জাগির দেওয়া হলো না। আচ্ছা থাকো তুমি, দেখা যাক কি করা যায়। কিন্তু অধ মানে অধুনা যেটা উত্তরপ্রদেশ আর কি, মোটামুটি সেটার বড় অংশটা আর কি, লখনৌ বেসড, সে অধের যিনি গভর্নর ছিলেন তিনি বুঝলেন, হুসামুদ্দিন, ইনি বুঝলেন যে না ছেলেটা কাজের ছেলে, একে দিয়ে কিছু হবে কিছু। তো একে একটা ছোট জাগির দিলেন, সেটা কোথায়? মির্জাপুর। যে মির্জাপুরের আমরা পরে সিরিজের দৌলতে আমরা অনেকটা জানতে পারি, সেই মির্জাপুরের ওখানে দুটো পরগনা বললেন তুমি এখানটাতে দেখো কি করতে পারো।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।